যেমন আমার কথা বলছি যে আমি এই মোটামুটি তেত্রিশ চৌত্রিশ বছর হয়ে যাচ্ছে মোদী ইউনিভার্সিটির জামানা থেকে শুরু করে সৌদি আরবে, তার মধ্যে কয়েকটা বছর মাঝখানে দেশেও থেকেছি, তারপর এখানে থাকলে হয়তো দু এক বছর দু চার বছর হজ টজ করিনি, কোন বছরটা করেছি কোন বছর হজ করিনি এইসবই তো মনে নেই, কারণ এগুলো মনে রেখে লাভটা কি? তো যাতে লাভ নাই সেটা আমরা কি মনে রাখি? সাধারণত মনে রাখি না। জি। কিন্তু ঈদুল ফিতর, ঈদুল আজহা কোন দিনে হয় মনে আছে না নেই? প্রত্যেকটা মুসলিম জানে যে ঈদুল ফিতরের তারিখ কি, পহিলা শাওয়াল, ঈদুল আজহা দশই জিল হজ, জানো না? জি হ্যাঁ। কোন মাসে রোজা হয় জানা আছে, ঠিক না? হ্যাঁ। তারপর কোন তারিখে আরাফা হয় জানে না মানুষ? সব জানছে। জি। তাহলে বোঝা যাচ্ছে যে সাহাবাই কেরামগণ বা সালাফগণ বা সিরাতের লেখকগণ যে তারা এইসবকে সংরক্ষণ করে রাখেননি যে দিন তারিখ কী ছিল, এটি স্পষ্ট প্রমাণ করে যে এর সাথে কোনো ইবাদতবন্দির সম্পর্ক নেই, এর সাথে কোনো আনুষ্ঠানিকতার কোনো সম্পর্ক নেই যে কোনো অনুষ্ঠান করতে হবে আর উৎসব করতে হবে বা ইবাদতবন্দিগি করতে হবে, রাত যাপন করতে হবে, এগুলো কিছুই নেই। যদি এতে কোনো কিছু থাকতো তাহলে অবশ্যই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামগণ হ্যাঁ অগ্রগামী হইতেন এবং গুরুত্ব সহকারে এগুলো করতেন। তারা কিছুই করেননি, এমনকি কিছু শিখাননি তারা, এমনকি সাহাবায়ে কেরামগণের পরে তাবেঈনরাও করেননি। চার ইমাম আবু হানিফা, শাফি, মালিক, আহমদ তারাও এসব শেখাননি। বোঝা যাচ্ছে যে এই মেরাজের রাতটিকে রজব মাসে নির্ধারিত করার সেটা সাতাইশে রজবে, এইটাই তো প্রমাণিত নয়। আর তারপরে সাতাইশে রজবে মেরাজ হয়েছে বলে এই রাতে কি করা, এবাদত বন্দিগের জন্য ধুমধাম করা অথবা তাতে কোনো অনুষ্ঠান করা ইত্যাদিতে, যারা যেমন ধর্ম করে, যারা বেদাত বেদাতের মধ্যে জঘন্য বেদাতে আছে, সবাই জঘন্য, কিন্তু এক জঘন্য আর এক জঘন্য থেকে বেশি জঘন্য, ঠিক না? এই জন্য কেউ তো নাচ গান করে, ধুমধাম করে, আর কেউ আর কিছু আনাসিদ আর ইত্যাদি সঙ্গীত পড়ে, অমুক পড়ে তমুক পড়ে, এসব করে, আর কেউ হয়তো নফল পড়ে, সবগুলি কিন্তু বিদাতপন্থী। জি। তো এই ছিল একটি বিষয় যে এই দিন তারিখ সুনিশ্চিত নয়, সুনির্ধারিত নয়, এবং এই দিন তারিখ যদি জানাও থাকতো তবুও এখানে যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবারা কিছু করেননি, এবং চার মযহাব হানাফি, শাফি, মালিক চার মযহাবের ইমামগণও এটা জানতেন না, তাহলে বোঝা যাচ্ছে যে এটি একটি জঘন্য বিদাত। জি।